মা না মরে যাচ্ছে মরে যাচ্ছে মা এখান থেকে প্রায় সময় অনেক বিমান আসে যায় অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায় কানে অনেক শব্দ হয় তো কালকে যখন এখানে জিনিসটা আসছিলো যে এত জোরে সাউন্ড আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল জিনিসটা আমি জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে দেখি এইখানে এসে পড়ছে আমি জাস্ট কল্পনা করতে পার আমি জাস্ট বুঝতেছিলাম না যে আমার কলেজটায় হচ্ছে কি হঠাৎ পর দেখি বাচ্চাদের কলেজটা ফেটে আগুন ফেটে এই উপরে যে আসছে আমি বলতেছি এখানে তো অনেক বাচ্চারা আছে আমি দৌড় দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম মা বাচ্চারা মরে যাচ্ছে মরে যাচ্ছে মা আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়ায় আছে কিছু কিছু বাচ্চা মোরা দেহ ছড়ায় আছে ওরতে আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে আপনারা বলেন আমাদের একটা সময় ছুটি হয় মনে কারণ বারোটা চল্লিশ বা পঞ্চাশের দিকে এখানে হয়তো এই ধ্বংসটা হয়েছে তো আমি যখন সামনের দিকে আসি অনেক বাচ্চাদের মরা দেহ আমি সবসময় ফোনে দেখছি খবরে দেখছি আমি কখনো কল্পনা করি না যে চোখের সামনে আমাকে এগুলো দেখতে হবে দেখতেছিলাম বাচ্চারা নিচে শরীর চামড়া পুড়ে যাচ্ছে সেই অবস্থায় হাঁটতেছে জানের ভিক্ষা করতেছে আমাকে কেউ বাঁচাও বাঁচাও সেই অবস্থায় বাচ্চারা হাঁটতেছে বুঝেন আপনারা কেউ বলতে পারবেন বড়রা যখন মারা যায় হ্যাঁ ওইটা একটু হলেও কম কষ্ট লাগে কিন্তু ছোট ছোট যে বাচ্চারা মারা গেছে কিন্তু আপনারা জানেন যে বিমান যে ধ্বংস হয়েছে তার ভিতরে কত ধরনের ইঞ্জিন থাকে কত কেমিক্যাল বা অনেক পুরাতন কত ধরনের ইঞ্জিন বা কত কিছু থাকে আপনারাও জানেন তাই না তো তো এটা তো স্বাভাবিক কোন আগুন ছিল না এটা যে ধ্বংস হয়েছে এখানে পড়ছে কিন্তু স্বাভাবিক ছিল না এইটা চারদিকে দিকে ছয় পড়ছে সেই মুহূর্তে স্টুডেন্টদের ছুটি ছিল বাসা যাচ্ছিল এই যে আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্টরা তারা প্রায় হেঁটে হেঁটে যাচ্ছে কে বা বুঝতে পারছিল জিনিসটা কি আস্তে আস্তে হয়েছিল সাথে সাথে দুই মিনিট আগেও যেখানে বাচ্চারা ভাবছিল যে আমি বাসায় যাবো আম্মুর সাথে দেখা করব বা আব্বুর সাথে দেখা করব বাসায় যাব আমার পড়া আছে এরকম কিছু সেই মুহূর্তে দুইটা সেকেন্ডও লাগে নাই বাচ্চাদের যানগুলো যেতে আপনারা কি বলতে পারবেন এই ধরনের এরিয়াতে কেন এইগুলো প্রশিক্ষণ দেওয়া হয় কোন দেশে বসবাস করছি আমি কালকে কার কার ব্লেম দিব আমি বুঝতে পারতাম না যে ছয়াচ্ছে নে এটা সালের বিমান আসলে সেটা না সেটা হচ্ছে 1966 সালের বিমান এত ফিটনেস ক্যান ছড়াচ্ছেন যে 19 থেকে 20 বাচ্চা মারা গিয়েছে যেখানে হচ্ছে 200 জনের মতো বাচ্চা নিহত হয়েছে আহত আরো অনেকে হয়েছে এখনো নিখোঁজ অনেকে অনেক বাচ্চা এর বুক খালি হয়েছে নিচতলায় এই গুত্রকে আপনি নিতে পারবেন যে বলছেন যে আমরা স্বাধীন বাংলাদেশ করেছি সেই 2024 সালে পাঁচই আগস্ট আমরা স্বাধীন হয়েছি আমাকে এটা যে আন্দোলন করেছিলাম যে যেখানে বাচ্চাদের সেফটি সরকার চেঞ্জ হয়েছিল এগুলোর জন্য আমরা বলতে পারবেন সরকার কেন চেঞ্জ হয়েছে তার এত আধুনিক বাংলা বাংলাদেশ তৈরি করতেছে দাবি দেই যে এই এত পুরানা বিমান দিয়ে কেন এই ট্রেনিং গুলো করা আর এই ট্রেনিং গুলি কেন এই সব জায়গা আনে বাইরে এরিয়া আছে দিনাজপুর আছে পঞ্চগড় আছে চিটাগাং আছে এই সব জায়গা করাইতে পারে এই জায়গা বাচ্চাদের উপরে কেন করলো এই জিনিসগুলি মর্মান্তিক ঘটনা আমার আমার কান্দন আমার চোখের পানি কালকে আমি তৈরি রাখতে পারি না যে মা বাপের কাছে বাচ্চা বলে আসছে যে আম্মু আমি স্কুলে যাচ্ছি দুপুরে আমি এই জিনিসটা খাবো সেই জিনিসটা আমি খাইতে পারি নাই আর এই বাচ্চা মেডিটের ভিতরে এই বিমান এইভাবে পৈরা বাচ্চাগুলি ধ্বংস হয়ে গেছে কারো সর নাই কারো এই ইরিয়া যে চামড়ার সাথে লাইকিয়া রয়েছি এইসব ঘটনা চোখের সামনে কে দরজা থাকতে পারবে আর